খোঁজ রাখলেও সেভাবে দেখাশোনা করেননি সন্তানেরা। বৃদ্ধ বয়সে মৃত্যুর আগে পর্যন্ত চরম কষ্টে দিন কেটেছে সদ্যপ্রয়াত অভিনেত্রী বাসন্তী চ্যাটার্জির। বিস্তারিত থাকছে এই ভিডিওতে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। চিরদিনের মতো হারিয়ে গেলেন গীতা এলএলবি ননীবালা দেবী ওরফে বাসন্তী চট্টোপাধ্যায়। কেন তাকে আর দেখা যায়নি সিরিয়ালে? শেষ বয়সে খুবই কষ্টে কেটেছে তার দিন। প্রবল শারীরিক যন্ত্রণা, তার উপর ছিল অর্থাভাব। এক সময় দাপুটে অভিনেত্রী বাসন্তী দেবীর শেষ জীবনের অবস্থা জানলে চোখে জল আসবে আপনারও। কিছুদিন আগে তার জন্য সাহায্য চেয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছিলেন তারই সহ অভিনেতা পুত্র সম ভাস্বর চ্যাটার্জি। বর্ষিয়ান এই অভিনেত্রী মৃত্যুর আগের শেষ ছয় মাস খুবই কষ্ট পেয়েছেন। দীর্ঘ ছয় মাস ধরে তিনি ছিলেন শয্যাশায়ী। তার আগেই সুস্থ হয়ে সেটে ফিরেছিলেন তিনি। তারপর আবার পড়ে গিয়ে পাঁজরের হাড় ভাঙে তার। ব্যথায় খুবই কষ্ট পেয়েছেন শেষ জীবনে। গৃহ সহায়িকা ছাড়া এই সময় কেউই দেখাশোনা ছিল না তার। সন্তানেরা থাকলেও তারা নাকি খোঁজ নেননি তার। এক ইন্টারভিউতে চোখে জল ফেলে জানিয়েছিলেন তিনি, পঁচাশি বছর বয়সেও অভিনয় করে নিজের খরচ নিজেকেই চালাতে হয়েছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আনুমানিক অষ্টআশি বছর। কিন্তু অসুস্থতার কারণেও সেই পথ বন্ধ হয়ে গিয়েছিল। বাসন্তী দেবীর ওষুধের খরচ ছিল অনেক বেশি। প্রত্যেক মাসে কুড়ি হাজার টাকার ওষুধ লাগতো তার। সেই সঙ্গে ছিল পঁয়তাল্লিশশো টাকার ইঞ্জেকশন। সিরিয়ালে তার অনস্ক্রিন ছেলে ভাস্বর চ্যাটার্জি তার পাশে থেকেছেন মৃত্যুর শেষ সময় পর্যন্ত। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন প্রযোজক পরিচালক স্নেহাশিস চক্রবর্তীও। কিন্তু তা সত্ত্বেও তার এত খরচ সামলানো সম্ভব হচ্ছিল না। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে সাহায্য চেয়েছিলেন ভাস্বর। বাসন্তী দেবী একসময় উত্তম কুমার, ছবি বিশ্বাস, সুচিত্রা সেন, সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো তারকাদের সঙ্গে কাজ করেছেন। শেষ জীবনে তাকে বিভিন্ন সিরিয়ালে অভিনয় করতে দেখা গিয়েছে। এছাড়াও তিনি কাজ করেছেন স্নেহাশিস চক্রবর্তীর ব্লুজ প্রোডাকশানের আওতায়। ব্যক্তিগত জীবনে বরাবরই কষ্ট পেয়েছেন তিনি। তার বিবাহিত জীবন কখনোই সুখের ছিল না। সন্তানরাও খোঁজ রাখেননি। বুড়ো বয়সেও তার পাশে ছিলেন না আপনজনেরা। টাকা রোজগারের জন্য রোজ দমদম থেকে দক্ষিণ কলকাতায় শুটিংয়ে যেতে হতো তাকে। কষ্ট করে হলেও জীবনের শেষ দিন পর্যন্ত শুটিং করে যেতে চেয়েছিলেন তিনি, কিন্তু সেই ইচ্ছা তার আর পূরণ হয়নি। মৃত্যুর আগে ছ মাস শয্যাশায়ী ছিলেন তিনি। সেই পথেও বাঁধ সেধেছিল তার শরীর। পুরোপুরি ছিলেন বিছানাগত। হাঁটা চলার ক্ষমতাটুকুও ছিল না তার। তো বন্ধুরা, সবশেষে এটুকুই বলবো, অভিনেত্রীর আত্মার শান্তি কামনা হোক। এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে।